বিলের পরে সূর্য, সূর্য আকাশে কিছু মেঘ দেখা যাইতেছে। তো এই দেখুন, এই যে হলো ধান। তো এই ধানটা আর কি কাটা যায়, তো এই ধানটা কাটবো আর কি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো গতকালকে দেখেছিলেন যে বড় ঘরের শুধু সিঁড়ি বাদছিল, তো আজকে সিঁড়ি কমপ্লিট করেছি। আর এই ঘরের সামনে যে একটা ঘর ছিল দোতলা, তো সেটা ভেঙে ফেলছি। এই দেখুন, এই যে সিঁড়ি কমপ্লিট করে একেবারে কালা রং করে দিছি, এই যেটা হয়ে গেছে। আর এই যে সিঁড়ি পিছের সাইডটা হয়ে গেছে। তো ইনশাল্লাহ ঘর সম্পূর্ণ কমপ্লিট, ঘরের আর কোনো কাজ নাই। ঘরের আর যে কাজ আছে, ভিতরে কিছু বেড়া দিতে হবে, রুম রুম তৈরি করতে হবে। তো সেটার জন্য এদের না, সেটার জন্য কাঠ মিস্ত্রি নিতে হবে। তো কাঠ মিস্ত্রি আবার যেদিন থেকে আসবে সেদিন থেকে আবার হবে, কিন্তু এটা আর এখন না, এটা করবো কি ধান কাটার পরে করবো। তাই দেখুন, এই যে ঘরে যে ভেঙে ফেলছি, দেখছেন এই দোতলায় যেখানে যেটা ছিল ঘর, কারণ এখন রাস্তা দেখা। তো এখন করবো কি, যে সকালবেলা ভেঙে টিন টিন খুলে রেখে গেছি, শুধু যে বাঁশগুলো আলাম রয়েছে তো এগুলো এখন খুলবো। আর আগামীকালকে এই ঘরটারে এই যেটা নিয়ে আসবো। আর আপনাদের এটা খোলার পরে ধানের কী অবস্থা সেটা ইনশাল্লাহ দেখাইবো। তো আসেন এই যে এটাকে খুলি, তারপরে ধানের কাছে যাবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, এসে বাঁশখুঁটি সব খোলা হয়ে গেছে। আর এই যে বাঁশখুঁটি থেকে এই যত লোহা সবাই যে বের করে রেখেছি, কারণ এতে তো এরকম রাখা যাবে না, তাই কারণে সবাই যে বের করে ফেলছি। দেখলে এগুলো যে কাজে খাটলে তো খাটলে, না খাটলে যে পাপড় হবে না, ভাঙড়ি মাল।
এখানে দেখে নিলাম।
তো এখন চলুন একটা ধান দেখতে যাবো, ধানের কি অবস্থা দেখতে পারতেছেন। বিলের পরে সূর্য, সূর্য আকাশে কিছু মেঘ দেখা যাইতেছে, কি সুন্দর পরিবেশ আমাদের গ্রামে, এই একটা শান্তি। আর এই যে গরম, গরমের ভিতরে যে একটু গাছপালার ভিতরে আমরা যাইতে পারি তাহলে গরম ঠিক পাওয়া যায় না, কিন্তু শহরে যেরকম গরম সেই গরমটা, যেরকম আজকে আমি দুপুরের ঘুমটা দিচ্ছি একটি বাগানে, কীরকম একটা নেট, নেটের জাল দুই গাছে বেঁধে তারপরে ঘুমটা দিয়েছিলাম। তো এই দেখুন, এই যে লগন সর্বপ্রথম যে জমিতে ধান লাগিয়েছিলাম, এই যে বাড়ির কোলে, এই যে লগন সেই জমির ধান, এই যে এই ধান এই যে এবারে যে এবারে কমপ্লিট করলাম, এবারে উঠাইবো, বুঝছেন।
তো এই দেখুন, এই যে হলো ধান। তো এই ধানটা আর কি কাটা যায়, তো এই ধানটা কাটবো আর কি ইনশাল্লাহ সোমবার অথবা মঙ্গলবার থেকে ধান কাটা শুরু করব। এই এই ধানটা তো এটা থেকে শুরু করার আশা আছে। এরকমই এরকম হলো কোন এই খোলা এখন সর্বপ্রথম লাগাইছিলাম এই যে এই খোলা। তো এই যে আবার এই দেখুন এইটুকু লাগাইছিলাম প্রথম, তো এইটুকু একটু লাল লাল, আবার এইটুকু একটু কাঁচা কাঁচা। তাতে আপনারা যে ভিডিওতে হয়তো দেখতে দেখে বুঝতে পারছেন এটা একটু লাল লাল, আর এইটুকু একটু সবুজ সবুজ, আর এইটুকু একটু লাল লাল। তার মানে এইটা একটু বেশি পেকেছে, এটা একটু কম পেকেছে। তো এই কারণে লাগান ধান আগ পাশ লাগালে এটা একটু সমস্যা হয়। সমস্যাকে একদম এইটা লাগাইছিলাম যে এই জমিটা একটু উঁচু ছিল, উঁচু থাকার কারণে এই জমিটা ধান একটু মানে মাটি কেটে এই জায়গাটা ফেলাইছিলাম, এই বাড়িতে নিয়েছিলাম, বাড়ি উঁচু করেছিলাম। তো এই কারণে এই মাটি পরে ওই পানি দেয়, তো ওই যে দেখতেছেন ওই যে ওখানে পেলার আছে একটা, পেলার দিয়ে পানি দেয়। কিছু ধান দেখা যাচ্ছে এই যে পাশের জমি, এই যে পাশের জমিতে এই জমিতে ধান কেটেছে, বিলের মধ্য দিয়ে ধান কাটা শুরু করেছে। এই পাশে দেখা যাচ্ছে ওই যে কাটতেছে। তো ধান কাটা শুরু হয়ে গেছে অলরেডি, কিন্তু আমরা আরও প্রায় সাত আট দিন পর থেকে, মানে চার থেকে পাঁচ দিন, আজকে শুক্রবার, শনি রবি সোম, শনি রবি সোম, সোমবার কি মঙ্গলবার ধান কাটবো, সোমবার আসা আছে, সোমবারে পোস্ট দেবো। তো যেদিন পোস্ট দেবো ইনশাল্লাহ আপনাদের তো অবশ্যই দেখাইবো যে ধান পোস্ট দেওয়া শুরু করেছি এবং প্রতিদিন কতটুকু পরিমাণে ধান কাটে সেটা আপনাদের দেখাইবো। তো এই ধানটা সর্বপ্রথম এই ধানটা আর ওই ধানটা কাটবো এই আশা আছে, অথবা ওই লিচের কলে কাটতে পারি, কারণ এই একরকমই সব ধান। লিচের কলের ধান আর এইগুলো আগে লাগাইছিলাম, এগুলো উপরটা নেই, কারণ এইগুলো একসাথে কাটা কাটা লাগবে, কারণ হয়তো লিচের ধানের ধান আগে কাটতে পারি, ওই ধান আমাদের ওই বাড়ি মানে আমাদের বাড়িতে নিতে পারে, এটা লাগবে আমাদের বড় অপর বাড়ি, তো আমাদের ওই বাড়িতে আমাদের বাড়িতে যাতে নিতে পারে সেই চিন্তা ভাবনা প্রথম ধান। তো এই ধানটা হয়তো পরে কাটা হবে। তো ধান দেখছেন এরকমই ধান, গুঁড়া এখন একটু কাঁচা রয়েছে, হালকা ধরেন বারো আনা পেকে গেছে, আর চার আনা, তো চার দিন ইনশাল্লাহ পেকে যাবে চার আনা, বুঝছেন। তো সূর্য দেখেন পাটে চলে গেছে, সূর্য প্রায় ডুববে। তো আপনাদের অল্প একটু জুম করে দেখায় যে সূর্য কীরকম। এই দেখুন ওই যে সূর্য প্রায় পাটে চলে গেছে, সূর্য এখনই ডুববে, সন্ধ্যা হয়ে গেছে, মাগরিব আজান দেবে,
এখান থেকে সূর্য
আমি বিশ্বাস করি না।
বুঝছেন।
এখান থেকে সূর্য দেখতে পাবি। দেখ,
ওই যে সূর্য দেখছেন,
এখান থেকে কত বড় হয়েছে, আমার কত
দেখছেন প্রকৃতি, আর সন্ধ্যার সময় ঠান্ডা একটা আবহাওয়া, কি যা ভালো লাগতেছে বিলের মধ্যে। এই যে আমার ভাগ্নেরা এসেছে, এই যে আমার বড় অপর বড় ছেলে, আর এই ছোট ছেলে, আর নাম আজমাইন, আর নাম আয়াজ।
কোন
কোন দি ভাই
তো বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে,
কাট করেন।
বুঝছেন। তো আজকে আমার ভিডিওগুলো সবাই ভালো লাগলে ভিডিও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন সবার আগে আমার ভিডিও পেতে, আর আমার ভিডিওতে একটি লাইক করুন। তো সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।